হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে শুক্রবারের ব্লগে স্বাগতম। সো গতকালকেই বলেছিলাম যে ঝাটকা মাছ এনেছিলেন আপনাদের ভাই। সো এটাকে হচ্ছে ভাজি করে নিচ্ছি, I mean একটু ফ্রাই করে নিচ্ছি। সো দেখতেই পারছেন, দেখতে অনেক ইয়াম্মি লাগছে আলহামদুলিল্লাহ। সো এখানে আমি প্রথমেই লবণ এবং হলুদ মরিচ দিয়ে প্রথমে হচ্ছে ফ্রাই করে নেব। দেন হচ্ছে আমি একটু মশলা লাগাবো। এটাতে আমি খুবই হালকা মশলা দিয়ে ফ্রাই করে নিব, খেতে খুবই টেস্ট লাগে গরম ভাতের সাথে। সো দেখতেই পারছেন আমি মাছগুলাকে আস্ত করে কেটে নিয়েছি। এই ফ্রাইটা আমি আস্ত করব। তো দেখতেই পারছেন প্রথমে হচ্ছে একটু মাখিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে এগুলাকে প্রথমে ফ্রাই করে নিচ্ছি। এক পাশ হওয়ার পর আমি অপর পাশটা উল্টে দিব। সো I hope এভাবে অনেকেই খেয়ে থাকেন, আর যারা খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই টেস্ট লাগে। টু বি অনেস্ট অনেক টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। সো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আমার পেজের সাথে থাকুন এবং আমাকে কমেন্টসে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার করে। সো ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই, টিল then.
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।